নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। কারণ আজকে আমরা আলোচনা করব, ভাদ্র মাস চলছে, আর ভাদ্র মাস মানেই অনেকে এটাকে লক্ষ্মী মাস হিসেবেও মানেন, অনেক লক্ষ্মী পুজোও হয়। তো এই ভাদ্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য। আজকে আমরা আলোচনা করব, যদি আপনি ভাদ্র মাসে তুলসী গাছে অবশ্যই কিছু জিনিস নিবেদন করতে পারেন, দান করতে পারেন, অবশ্যই আপনার হাতে কিন্তু প্রচুর অর্থ আসতে পারে। এবং আপনি যদি ভাদ্র মাসে তুলসীর পূজা করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার অনেক ফাঁড়া কেটে যেতে পারে এবং আপনার কিন্তু সংসার ফুলে ফেপে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো পরিস্থিতি, শান্তি, সুখ, সমৃদ্ধি আপনি কিন্তু লাভ করতে পারেন। ভাদ্র মাসে তুলসী পুজোর একটা বিশেষ তাৎপর্য আছে এবং এই ভাদ্র মাসে আপনার তুলসী গাছের পুজো করা উচিত, কিছু সাধারণ জিনিস নিবেদন করা উচিত, যার ফলে আপনি শুভ ফল পাবেন। আপনারা অনেকেই জানেন এবং আপনারাও অবশ্যই রাখেন, পুজো করেন। যারা হিন্দু শাস্ত্রমতে যে তুলসী গাছ প্রত্যেকটা হিন্দু বাড়িতেই কিন্তু দেখা যায়। হিন্দু ধর্মে যেহেতু প্রত্যেকটা সমস্যা দূর করার একটা নির্দিষ্ট ঈশ্বর দেবীর একটা পুজো করার একটা প্রথা রয়েছে, তো এর মধ্যে মা লক্ষ্মী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাকে সম্পদের দেবী বলে মানা হয়। আর এমনটাই বিশ্বাস করা হয় যে যিনি এই মাতৃদেবীর আরাধনা করবেন তার বাড়িতে কখনো আর্থিক সমস্যা আর হবে না। তো যেখানে তুলসী গাছ থাকবে সেখানে মা লক্ষ্মী আছে, এটা কিন্তু মনে করা হয়। তো এই বিশ্বাসটা রেখেই তুলসীর পুজো আপনাকে করতে হবে। বাড়ির আর্থিক অবস্থা মজবুত হবে। এবং আপনারা যদি চান আপনার বাস্তুকে ঠিক করতে, আপনারা যদি চান আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে উন্নত করতে, আপনি যদি চান আপনার সংসার সমৃদ্ধি, সুখ, শান্তিতে ভরে উঠুক, তাহলে তুলসী গাছে কিছু সাধারণ জিনিস আপনি অবশ্যই ভাদ্র মাসে নিবেদন করুন, যার ফলে আপনি কিন্তু শুভ ফল অনায়াসেই লাভ করতে পারবেন। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাদ্র মাস। তুলসী পূজা করবেন আর প্রত্যেক দিন তুলসীর গায়ে চন্দন লাগাবেন। তুলসী গাছে অবশ্যই চন্দন নিবেদন করবেন। এতে করে আপনার ঘরে যে নেগেটিভ শক্তি রয়েছে সেগুলো দূর হবে এবং একটা পজিটিভ শক্তি দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনার গৃহে প্রবেশ করবে, আপনার বাড়িতে প্রবেশ করবে, আপনার জীবনে প্রবেশ করবে। এটা বিশ্বাস করা হয় যে জাফরান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জাফরান অর্থ আকর্ষণ করে। আপনি যদি ভাদ্র মাসে তুলসীর পূজা করেন আর সেই সময় জাফরান নিবেদন করতে পারেন, সেটা আপনার জন্য অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা শেষ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং আর্থিক সংকটের কখনোই আপনি কিন্তু আর মুখোমুখি হবেন না। এছাড়াও আপনাকে একটি লাল কাপড়ে কর্পূর মুড়ে তার গুঁড়ো অবশ্যই রাখতে হবে, আর যেটা আপনি প্রত্যেক দিন সন্ধ্যায় তুলসী গাছে নিবেদন করবেন। এতে করে আপনার ঘরে দেখবেন কোনো ধরনের যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে সেটা কিন্তু দূর হবে। অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে বেশ কিছু উপায় জানতে পারলেন, যেটা ভাদ্র মাস চলছে, যারা যারা জানতেন না তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আজ চেষ্টা করুন যে আজ থেকেই এই ভাদ্র মাসে তুলসী গাছে এই জিনিসগুলো অবশ্যই নিবেদন করা, তাতে আপনি কিন্তু সুফল লাভ করবেন, আপনার গৃহকেই অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভরপুর করে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ক্ষেত্রে কতটা উপকৃত হচ্ছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।